সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের সিইপিজেড এলাকায়, সিইপিজেড দক্ষিণ হালিশহর এলাকায় ছোটোখাটো বিল্ডিং খুঁজতেছেন, দোকানঘর সহ নিজেরা বসবাসের জন্য কিংবা বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য, আজকে তাদের জন্য 1 গন্ডা 1 কড়া জমির উপর তিনতলা একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি, যে বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 40-45 হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। দুটি দোকানঘর সহ তিনতলা এই বিল্ডিংটি 65 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিকপক্ষ বিক্রি করবেন। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, 1 গন্ডা 1 কড়া জমি, 1 গন্ডা 1 কড়া জমির উপর চারতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট এই বিল্ডিংটি বিক্রি করা হবে। যেহেতু বিল্ডিংটির ছাদের উপরে বৈদ্যুতিক তার রয়েছে, অর্থাৎ ইলেকট্রিক তার রয়েছে, সেহেতু আপনারা উপর আর করতে পারবেন না, তিনতলা পর্যন্ত শেষ। বিল্ডিংটির নিচতলায় দুটি দোকানঘর ও দুটি রুম রয়েছে। দ্বিতীয় তলায় ফ্ল্যাট সিস্টেমে চারটি রুম রয়েছে, ভাড়া দিতে পারবেন আপনারা, ভাড়া দেওয়ার পাশাপাশি নিজেরাও বসবাস করতে পারবেন। তৃতীয় তলায়ও চারটি রুম রয়েছে। সর্বমোট এই বিল্ডিংয়ে দুটি দোকানঘর ও 10টি রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ। দুটি রুমে মালিক পক্ষ থাকার পরও প্রতি মাসে বিল্ডিং থেকে প্রায় 40,000 থেকে শুরু করে 45,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। বিল্ডিংটির সামনে 8 ফুটের মতো রাস্তা রয়েছে, সিরিয়াল প্ল্যান নেই। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা, যেখানে মালিক পক্ষ নিজে বসবাস করেন দুটি রুমে, আর দুটি রুম ভাড়া দেওয়া হয়েছে। এক একটি রুম থেকে প্রতি মাসে প্রায় 3,500 থেকে শুরু করে 4,500 টাকা পর্যন্ত ভাড়া উঠে। দেখুন আপনারা, অ্যাটাচ বাথরুম সহ প্রত্যেকটা রুম। এটা হচ্ছে বিল্ডিংটির তৃতীয় তলা। তৃতীয় তলায়ও চারটি রুম আছে, কমার্শিয়াল ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে অ্যাটাচ বাথরুম সহ। যেহেতু চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর সিমেন্ট ক্রসিং বাজার সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে মোটামুটি খুবই জমজমাট, ভাড়াটিয়ারও কোনো অভাব নেই, যেহেতু ইপিজেড এরিয়া, গার্মেন্টস এরিয়া। দেখুন আপনারা, আপনারা চাইলে নিজেরাও বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। এক কথায় ছোটোখাটো বিল্ডিংয়ের মধ্যে খুব সুন্দর একটা বিল্ডিং, নিজেরা থাকতে পারবেন, পাশাপাশি চাইলে কমার্শিয়ালও ভাড়া দিতে পারবেন, চাইলে আপনারা দোকানঘরও করতে পারবেন। যেহেতু দুটি দোকানঘর রয়েছে, সেহেতু আপনারা চাইলে দোকানঘরও করতে পারবেন। বিল্ডিংয়ের সামনে 8 ফুটের মতো রাস্তা রয়েছে। বিল্ডিংটির ছাদের উপরে যেহেতু বৈদ্যুতিক তার রয়েছে, সেহেতু আপনারা তিনতলার উপর আর করতে পারবেন না আপাতত। কখনো বৈদ্যুতিক তার সরিয়ে নিলে সরকার কর্তৃপক্ষ, তখন আপনারা উপর দিক করতে পারবেন, যেহেতু ফাউন্ডেশন দেওয়া। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো প্লট রয়েছে। চট্টগ্রাম শহরের যে কোনো লোকেশন, আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।